হ্যালো গাইস, তো আমি মাসুমা বলছি, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো দেখো সকাল হয়ে গেছে, ঘুম দিয়ে উঠে হাঁটতে বেরিয়ে গেছি। আমরা একটু হাঁটাহাঁটি করি ভোরবেলা। তো একটু ভোরবেলা হাঁটলে একটু শরীরটাও ভালো থাকে, ভোরে হাওয়াটাও ভালো। তো মানে যত মানে তাড়াতাড়ি উঠবে অত ভালো। তো হাঁটাহাঁটি হয়ে গেছে, এসে দোকান খুলে দিয়েছি দেখো। তো দোকান খুলে আমি এখন একটু বসেছি, ওদিকে চা চাপিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তোমার দাদাভাই মেয়েটা মুখ ধুতে গেছে, তো খাওয়া দাওয়া করে তারপরে মানে চাটা হয়ে গেলে খাওয়া দাওয়া করবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই কাজেও চলে গেছে। আর আমি এদিকে মানে কাঁথাটা বসে বসে একটু সেলাই করতেছিলাম। সেলাই করতে করতে রান্নার টাইম হয়েছে, আমি রান্না করতে বসাবো। তো এই মানে উচ্ছেগুলো একটু লাল লাল হয়েছে, তো এগুলো একটু ভাজা করব। আর মানে তোমার দাদাভাই একটু দোকানের মানে বেশি করে সবজি নিয়ে চলে আসে, তাই জন্য মানে একটু লাল লাল হয়ে যায়, ওই জন্য বেশি ওদেরকে রাখি না। তো আমার সবজি কুচটা কুচানাও হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি দোকানে সামান কিছু গোছ করতে। তো মানে ইয়ে তো অনেকগুলো সরষা এনেছিল, তো কিছুটা সরষা আমি রেখে দিয়েছিলাম, পুরো ভরে দিছিলাম না, কেননা হাত দিয়ে একটু পড়ে গেলে একদম মানে ই হয়ে যাবে, অনেক লসকান হয়ে যাবে, তাই জন্য। তো এই যে মেয়েটা কি কাজ করছে দেখো, আগুন দিয়ে খেলা করছে, প্রচণ্ড আগুন দিয়ে খেলা করার নেশা। তো একটু আগুন। তো আমি আমার আমার নিজের কাজে ব্যস্ত, আমি সারাদিন আমার কাজ করি। তো আমি কোনো দিন মানে কোনো ফালতু ঝামেলায়, ফালতু মানুষের ঘর দুয়ারে কারো কথা কথাবার্তা আমি কোনো জিনিসে থাকি না। আমি আমাকে জাস্ট নিজে যেটা যে ভালো লাগে আমি সেটা করি। মানুষ কী বললো না বললো, কী করলো না করলো আমার জানার দরকার নেই, আমার দেখার দরকার নেই। আমি সারাদিন আমার কাজ নিয়ে আমি আমার ব্যস্ত থাকি। আমাকে খারাপ যখন লাগে আমি আমার মানে একটু আমার বাপের বাড়ি চলে যাই ঘুরতে। তো বাপের বাড়িও সামনে, তো এমন নেই যে বাপের বাড়ি সামনে বলে সবসময় মানে যাবো সেরকমও নেই। দেড় মাস দু মাস যখন খারাপ লাগলে তোমার দাদাভাই আমাকে ঘোরাতে নিয়ে যায়, যখন মানে বাড়িতে থাকে। ও তো সকাল হলে কাজে চলে যায়, রাত হলে বাড়িতে আসে কাজ করে। তো যখন ও বাড়িতে ছুটি করে থাকে তখন আমাকে যদি বলি আমাকে খারাপ লাগছে, ভালো লাগে না, আমাকে ঘুরতে যেতে মন যাচ্ছে, তো সেরকমভাবে আমাকে ঘোরাতে নিয়ে যায়। তো কেননা ডাক্তার বলছে বেশি মাথায় মানে আমার মানে প্রচণ্ড টেনশন হয়ে বলছে তুমি যতই মানে কাজকর্ম করো, যত খুশি আনন্দে থাকো না কেন, তোমার অনেক মানে টেনশন হয়, আর একটু একটু ঘুরতে যাবে এরকম বলে আমাকে ডাক্তার। তো তোমার দাদাভাইটা শুনেছিল, তাই জন্য আমাকে ঘোরাতে নিয়ে যায়। আর আমার দোকানে আমার টাইম কেটে যায়। তো সকাল হলে আমার বাড়িতে সমস্ত কাজ করে আমি দোকানে চলে আসি। তো দোকানে আবার আদা বাড়া দোকানে দিয়া দিই করতে করতে তারপর টাইম কেটে যায়। তো দেখো বারোটা একটা যে দুপুরেও মানে ঘুমিয়ে থাকি, সব চাল নিয়ে চলে আসে। চালটা একটু কুটার মানে ইটা বেশি, রোজেরই মানে তিনজন চারজন করে চাল কুটতে আসে। তো মেশিনটা একটু ডিস্টার্ব করতেছিল, তাই জন্য আমি আগে মেশিনটা চালিয়ে দেখি, দেখে আমি তখন চালটা কুটি। কেননা মানে চাল দিয়ে দিলে ওরকম মানে যদি না মেশিন চলে তো মানে ডিস্টার্ব বলতে এনসিবিটা ডিস্টার্ব হচ্ছিলো আর কি। তো ওই জন্য আমি আগে মানে মেশিনটা চালু করে দেখি, তারপরে আমি আর চালটা ফেলি। আর মানে সিদ্ধ মানে আতপ চাল, তো আতপ চাল মানে ঝটঝট করে হয়ে যায়, ঝরঝরা থাকলে মানে ভালো আটাটা হয়ে যায়, মানে দাঁড়িয়ে থাকতে হয় না। আর যদি জল ভর্তি থাকে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়, তো চালটা অনেকটাই আছে মুয়ের। তো আমাকে দোকান বন্ধ করা অবস্থা আমাকে আটা কুটতে হয়েছিল। তো এখন চারটা বাজে, তো একটু আমি দেরি করে দোকানটা খুলি কেন, মানে দুই দিকে দরজা বন্ধ থাকে, প্রচণ্ড ভিতরে গরম ভাব থাকে। আমি এসে দোকানটা আগে খুলে দিই, মানে একটু ভাব বেরাবার জন্য ওদিকে দরজা খুলে দিয়ে দোকানটা খুলে দিই। তো খাবারগুলো মেয়েকে বলছি বার করতে, তো মেয়েগুলো মেয়েটা বার করছে খাবারগুলো, আমি ওগুলাকে সাজিয়ে দেবো। আবার সব পরকে পরে সাজিয়ে রেখে দেবো। তো মেয়েটা সব খাবারগুলো বার করে দিয়েছে। ওইটা আমাকে মানে রোজেরই মানে ওরকম তোলা ভিতরে করতে হয়, কেননা বাইরে রাখা যাবে না রাস্তাঘাট। তাও দু তিনবার রয়ে গেছিলো, একবার বল রয়ে গেছিলো, খাবার রয়ে গেছিলো, মানুষ নিয়ে বাড়িতে দিছিলো। তাই জন্য আমাকে মানে লক্ষ্য করে তুলতে হয় এখন করে। তো দেখো মেয়েটা আমার একটু হেল্প করে দিচ্ছে, ওর বাবা বলছে একটু তোমার মায়ের হেল্প করবে, তোমার মায়ের সাথে দোকানে থাকবে। তো দোকানে থাকলে ভাই যা দুষ্টুমি, সে খাবার নিবে আর রাস্তায় বেরিয়ে যাবে খেতে। আর কুড়কুড়ো খেয়ে খেয়ে এমন হালত হয়ে গেছিলো মেয়েটা, মানে ভাত পানি কোনো খেয়েছিল না, আমার কোনো চাহিদা ছিল না। তাই জন্য ওকে ডাক্তার ওগুলো খেতে মানা করেছে। আমি লক্ষ্য লক্ষ্যই রাখি, মানে খেতে দিই না বলে ও কী করে মানে নিয়ে ছুটে বেরিয়ে যাবে, ওর দিদা ঘরে যেয়ে খাবে, রাস্তায় বেরিয়ে যাবে এরকম করে। তো প্রচণ্ড দুষ্ট মানে দুষ্টুমি করে। যাদের ঘরে ছোটো বাচ্চা আছে সবাই জানো যে কতটা মানে বাচ্চারা বদমাশি দুষ্টুমি করে। তো যেমন দুষ্টুমি করে সেরকম মানে একটু ফরমাসও শুনে, তো বিরক্ত করে আমাকে প্রচণ্ড। শুধু আমি যদি বকি চিল্লাই বলবো আমার পাপা ভালো তুমি ভালো না, তুমি অনেক বকো, তুমি অনেক চিল্লাও। <laughs> শুধু মানে যত মানে বদমাশি করলে আমি যদি একটু কিছু বকা দিই, ব্যাস ওর বাবাকে এসে ওর বাবাকে ওর বাবার নাম করবে আমার কাছে, দিয়ে আপনার ওর বাবাকে বলবে যে আমাকে এরকম চিল্লাইছে মা, ওরকম চিল্লাইছে, তুমি ভালো পাপা আমি ভালো নেই, সে অনেক রকমের চব্য করবে। তো দেখো এগুলো একটু বার করে একদম ফেঁকান দিয়ে মানে গেছে পাখার কাছে বসতে। আর এত যে গরম, প্রচণ্ড গরম, গরমের কথা আর বলা যাবে না, এত গরম। কবে যে শীতকাল পড়বে। আর এই গরমের জন্য আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, মানে প্রচণ্ড ঘাম দেওয়া, মানে কেমন মানে এমন মানে জীবনটা আকপাক করে প্রচণ্ড মানে শরীরটা খারাপ হয়ে যায়। একটু কাজ করলে আমাকে পাখার কাছে এসে বসতে হয়। তো পাখার কাছে বসলেও কী বলুন তো, মানে পাখার হাওয়াটাও গরম, মানে মানে জানলা নাই না, মেন জানলা নেই, দরজা বন্ধ থাকলে দুই দিকে। আর দেখো জল আনতে বলেছি, জলটা খাচ্ছি আমি। জলটা আমার কেমন কেমন লাগছে একটু, যেমন কেমন টাইপের লাগছে। আমার দুটো কলের জল খাই, মানে কেমন টাইপের লাগছে আমার, যেমন মনে হচ্ছে কি ভিতর কিছু আছে, কিন্তু কিছুই নেই। লেকিন আমি অন্য দোকান মানে অন্য কলের জল খাই, আর এটা অন্য কলের জল, মেয়েটা ভরে নিয়েছে হয়তো। তো দেখো আমি বসে আছি, বাচ্চারা এসে আমাকে পয়সা দিচ্ছে নিজেরাই। মানে বাচ্চাদের বিরক্তটা একটু বেশি, বাচ্চারা একটু মানে কী বলুন তো, মানে বাচ্চারা পয়সা নিয়ে ছুটে ছুটে চলে আসে, আর বাচ্চাদেরকে দিতে হয়। তো এবার কী বলুন তো, বাচ্চাদেরকে এবার মানে যে খাবারগুলো ওরা নিয়ে খেতে পারবে সেগুলো আমি দিয়ে দিই, আর যেগুলো না নিতে পারবে মানে যেমন কুড়কুড়ের প্যাকেট যেমন নিলেও ছিঁড়তে পারে না, লিক হয়ে যায়, লিক হয়ে অন্য বাচ্চারা নিতে খুঁজে না। তো ওরা তো মানে প্যাকেটে মানে ই দেখবে ওরা, মানে যে ভিতরে হাওয়া থাকে, ফুলা থাকে, এরকম টাইপের প্যাকেট দেখে। আর মানে যদি মানে হাওয়া বেরিয়ে যায়, চিপসে যায়, তো চিপসে গেলে কী বলুন তো বাচ্চারা খেতে পারে মানে চায় না, নিতে খুঁজে না। তো দেখো এটা ই ছিল, কাটা ছিল, তো এটা আমি জলজিরা মাখিয়ে দিয়েছি, মাখিয়ে খাচ্ছি। তো একটু নুনছা নুনছা লাগবে, ভালো লাগে খেতে। আর আমি যদি কুড়কুড়া খাই ওরকম করে খাই আমি, মানে ই মাখিয়ে দিই, অর্থাৎ জলজিরা মাখিয়ে আমি খাই, এমনি ভালো লাগে না খেতে। আর যদি জ্বর জ্বালাও হয় আমি ওই রকম করেই খাই। আমাকে টক জিনিসটা একটু বেশি ভালো লাগে। টক জিনিস মানে যেমন লেবু, টক দই, ইয়ে মানে তোমার জলজিরা, এসবে টক খাই আমি। তো আমার ভিডিওটা কেমন লাগে আপনাদেরকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবেন। আপনাদেরকে কেমন লাগে আমি জানি না, লেকিন আমি অনেক কষ্ট করে ভিডিও করছি তো আপনাদেরকে দেখাবার জন্য। আপনাদেরকে কেমন লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন, আপনারা সাপোর্ট করবেন।